হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইমো ব্যবহার করি, তো ইমোতে একটা গুরুত্বপূর্ণ আমাদের অনেক আদান প্রদান আমরা কিন্তু লেনদেন করে থাকি, ঠিক আছে, অনেক ইনফরমেশন আদান প্রদান করে থাকি এখানে। তো ইমো অ্যাকাউন্টটা যে রয়েছে আমরা সুরক্ষিত আছে কিনা, বা আমাদের ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা, বা অন্য কেউ লগ ইন করছে কিনা, ঠিক আছে, বা করতে পারবো না এরকম কোনো সিস্টেম আছে কিনা, অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। ইমো অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, আমরা খুবই সিক্রেট জিনিসগুলো আমরা এখানে আদান প্রদান করে থাকি, তো এটা গুরুত্বপূর্ণ। তো আমরা চাইলে এটা চাইলে অন্য কোনো ডিভাইসে এটা লগ ইন করতে পারে না কেউ। আমরা এমন একটা সেটিং করব, অফ করে দিব, যেটা করলে আপনি অন্য কোনো ফোনে এটা লগ ইন করতে পারবে না। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা এই মধ্যে চলে যাব প্রথমে। তো এই মধ্যে চলে গেলাম। তো এই মধ্যে চলে আসার পর এখানে আমার লকটা খুলে নিচ্ছি। এখানে আপনার এরকম ইন্টারফেসে আসলে আমরা চলে যাব প্রোফাইলে, বা প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে। তো আমি প্রোফাইলে চলে গেলাম ডাইরেক্ট। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসলে এখানে সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম, তো দেখতে পাচ্ছেন নিচে আছে ম্যানেজ ডিভাইস, এখানে ক্লিক করব। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে প্রথমত আছে শুধু একটি ফোন, টেকনো কে জে সেভেন, ঠিক আছে। তো এখানে একটি ফোনে কিন্তু আমার এটা লগ ইন করা আছে। তো আপনি চাইলে যদি এই যে দেখতে পাচ্ছেন মাল্টি ডিভাইস, এটাকে যদি অন করে দেন, এনাবল থাকে আপনার, তাহলে কিন্তু এটা কিন্তু আমার এনাবল নেই, এখন ডিসেবল আছে, ঠিক আছে। তো এখন এই অবস্থা থাকলে কিন্তু অন্য কেউ যাতে চেষ্টা করুক অন্য ফোনে লগ ইন করতে পারবে না আমার এই ইমো অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো আর যদি এটাকে আমরা অন করে দেই, এই যে মাল্টি ডিভাইস, এটাকে যদি এনাবল করে দেই, তাহলে কিন্তু আমাদের এটা চাইলে অন্য কেউ লগ ইন করতে পারবে। অবশ্যই আমরা যদি এটা যদি অন থাকে আমরা অবশ্যই অন করে দিব, অফ করে দিব আমাদের ইমো সিকিউরিটির জন্য, ঠিক আছে। তো আপনি যদি চান যে আপনার এই দুটা ফোন আরেকটার মধ্যে আপনি লগ ইন করবেন, তাহলে এটা অন করে দিতে পারেন, ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এইভাবে মূলত এই সেটিংটা করলে আশা করি কেউ আপনার ইমোটা কখনো হ্যাক করতে পারবে না, ঠিক আছে। অবশ্যই কোনো ইনফরমেশন দেখতে পারবে না, অবশ্যই লগ ইন করতে পারবো না যে কীভাবে ইনফরমেশন দেখবো। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, একটি লাইক মাস্ট। ধন্যবাদ।